বাঁকুড়ার ওন্দাতে বিজেপি নেতাকে খুনের চেষ্টা। তাপস বারিকের বাড়িতে অগ্নিসংযোগ, পরিবার সহ বিজেপি নেতাকে পুড়িয়ে খুনের চেষ্টা। বিজেপি নেতার দোকানেও দেদার লুটপাট। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। গ্রামবাসীদের তৎপরতায় প্রাণ রক্ষা বিজেপি কর্মীর পরিবারের সদস্যদের। পরিকল্পিতভাবে খুনের ছক, অভিযোগ করছে গেরুয়া শিবির। ঘটনাস্থলে যান বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন, আন্দোলন নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। বাঁকুড়ার ওন্দাতে বিজেপি নেতাকে খুনের চেষ্টা। তাপস বারিকের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা, পরিবার সহ বিজেপি নেতাকে পুড়িয়ে খুনের চেষ্টা।
ঘরটা কি আমি জানি, ঘরটা আমি জানি।
শেষ করার একদম
এই দোকানই থাকে, রাত্রেবেলা বাড়িতে দোকানে থাকে।
দোকানে থাকে। আমি আমাকে যদি দোকানে পেয়ে যেত তাহলে ওখানে আমাকে শেষ করে দিত। আমি ভাবছি দোকানে আমার ল্যাপটপ থেকে কম্পিউটার সব সব ভেঙে চুরেছে। কালকে এক লাখ টাকা আমি ওখানে রেখেছিলাম, সেই এক লাখ টাকা পর্যন্ত কালকে নিয়ে চলে গেছে। মানে আমার সিএসসি লোন করা ছিল যে সিএসসি থেকে আমার ট্রানজ্যাকশন হয় আর কি, সে টাকা পর্যন্ত সব কিছু লুট করে নিয়ে চলে গেছে।
লোন লোন করেছে, লোন।
বিধায়ক যখনই যান তখনই তার সামনে ক্ষোভ উগড়ে দিচ্ছেন প্রত্যেকেই। তাপস বারিক তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কোন রকমে প্রাণ বাঁচানোর জন্য তারা ছুটে বেরিয়ে আসেন। বিজেপি নেতাকে খুনের চেষ্টা ছক কষা হয়েছিল। গ্রামবাসীদের তৎপরতাতেই প্রাণ রক্ষা বিজেপি কর্মীর পরিবারের। পরিকল্পিত খুনের ছক, এমনটাই অভিযোগ করছে গেরুয়া শিবির। ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। বিজেপি নেতার দোকানেও লুটপাট চালানো হয়েছে। পরিবার সহ বিজেপি নেতাকে পুড়িয়ে খুনের চেষ্টা। বাঁকুড়ার ওন্দার ঘটনা। বাঁকুড়ার ওন্দাতে বিজেপি নেতাকে খুনের চেষ্টা। তাপস বারিকের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি। রাতের ছবিটা দেখুন, যখন অগ্নিসংযোগের চেষ্টা করা হয়, যখন প্রাণে মারার চেষ্টা করা হয়, দমকলের আধিকারিকরা গিয়ে আগুন নেভানোর কাজ করছে। আর অন্যদিকে সকালেই ঘটনাস্থলে যান বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। রীতিমতো পরিকল্পনা করে বিজেপি নেতা সহ তার পরিবারের সদস্যদেরকে পুড়িয়ে খুনের চেষ্টা করা হয়েছিল। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি।
ওই বিজনে আজকা এসে শিকল দিয়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়ে চলে গেল।
পেট্রোল দিয়ে দোকানটা ভাঙচুর করেছে।
আর কি হয়েছিল? ও, আর দোকানে যা ছিল, আমাদের ঘরে যা ছিল ইয়া করে
যা ছিল সব নিয়েছে, ঘরে যা ছিল সব পুড়ে গেছে।
বাকি গ্রামবাসী গ্রামবাসীর সহায়তায় আমরা কোনো রকম করে তিনজন মিলে বেঁচেছি, নাহলে আজকে জীবন্ত লাশ হয়ে আমরা বেরাতাম আজকে।
পুড়ে বা আমরা বেঁচে আছি।
স্পষ্ট তারা অভিযোগ করছেন যে রাতের অন্ধকারে কে বা কারা তারা এসে আগুন ধরিয়ে দেয় বাড়িতে। বিজেপি নেতার পরিবারের সদস্যদেরকেও খুনের চেষ্টা করা হয়। পরিকল্পনা করে ষড়যন্ত্র করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগে সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। ইতিমধ্যে সকালে ঘটনাস্থলে যান বিজেপির বিধায়ক অমরনাথ শাখা। বাঁকুড়ার ওন্দার ছবি দেখাচ্ছি। বাঁকুড়ার ওন্দাতে বিজেপি নেতাকে খুনের চেষ্টা।
এই মুহূর্তে সকালের ছবিটাও দেখাচ্ছি। গতকাল রাতে আগুন লাগানোর পর আজ সকালের কি অবস্থা দেখুন। আজকে সকালের ছবিটা দেখুন, একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে বাড়ির একাংশ। তাপস বারিকের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা, পরিবার সহ বিজেপি নেতাকে পুড়িয়ে কেনার চেষ্টা। বিজেপির বিধায়ক অমরনাথ শাখা তিনি আজ সকালে যান, কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। কি বলছেন তিনি শুনুন।
মণ্ডলের সেই সম্মেলন থেকে ফিরে আসার সময়ই রাত্রি আড়াইটার সময় গায়ে প্রথমেই তার দোকান লুট করেছে। যা যা করার হয়তো দোকানে পেলেই তাকে মেরে দিত, না পাওয়ার জন্য তার বাড়িতে যায়। বাড়িতে যেয়ে বাবা মা এবং তাপস তিনজনেই শুয়েছিলেন। সেই মতো অবস্থায় গোটা বাড়িতে চারদিকে পেট্রোল দিয়ে এবং তার যে মশাল জেলে তাদেরকে পুড়িয়ে মারার যে চক্রান্ত করেছিল, পাশে তার পাশেই বাড়ি, কোনো কারণে বুঝতে পেরে শিকলটা যদি খুলে না দিত হয়তো তিনজনই পাড়া মানে মারা যেত। কারণ সাধারণ বিজেপির কর্মী সে বাড়ি বিজেপি করার জন্য তার বাড়িতে আগুন লাগিয়ে পুড়ে দিয়ে পুড়ে মারার যে চক্রান্ত, যেহেতু তিন চার জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, যাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়, নচেত আমরা আগামী দিন তার বৃহত্তম আন্দোলনে আমরা নামব।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা। একটাই অভিযোগ করছেন অমরনাথ শাখা বিজেপির বিধায়ক, তিনি বলছেন যে কোট আনকোট বিজেপি করার জন্য তাদেরকে খুনের পরিকল্পনা। রাজ্যে কি বিরোধী রাজনীতি করা যাবে না?
ভোট যত এগিয়ে আসবে, এই ভ্রষ্টাচার, দুর্নীতিপরায়ণ সরকার, খুনি সরকার দিকে দিকে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, খুন করার জন্য ষড়যন্ত্রে এরা প্রত্যেককে এই ষড়যন্ত্র চালাচ্ছে। এরা সারা বাংলা ব্যাপী। ইতিপূর্বে আমাদের এই ওনার আরেকজন কর্মীকে খুন করেছে। এইভাবে এরা ভোট পর্যন্ত এরা করবে ভীত সন্ত্রস্ত করার জন্য জনগণকে, যে আমরা বিজেপি করার জন্য দেখো তাদেরকে খুন করে দিতে পারি, আমাদের কিছু হবে না। এইটাকে কেন্দ্র করে ভোট করতে চাইছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর এটা বুঝে থাকা উচিত, তিনি নিজে একজন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী। পুলিশের নিষ্ক্রিয়তা, এরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পুরো সন্ত্রাস রাজ কায়েম করতে চাইছে সারা বাংলা জুড়ে। নিশ্চিত থাকুন, আগামী দিন প্রত্যেকটি জবাব কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার জনগণ বুঝে নেবে। ভারতীয় জনতা পার্টি আজ অব্দি একটি গাছের পাতাকেও স্পর্শ করেনি, কিন্তু যদি এটা করে থাকে তৃণমূল সরকার, মমতার সরকার, তাহলে এরা মূর্খের স্বর্গে বাস করছে। তার কারণ মুঘলদেরকে হাঁটিয়েছে, ব্রিটিশদেরকে হাঁটিয়েছে, চৌত্রিশ বছরের বাম অপশাসনকে মুক্ত করেছে। আর এরা হচ্ছে কোন ছাড় এই আঞ্চলিক দলটা, এরা পিঁপড়ের মতন টিপে টিপে মরে যাবে।
আমরা চাই না কোনো খুন সন্ত্রাসের রাজনীতি আমরা করি না, ভারতীয় জনতা পার্টি করি। আমরা প্রত্যেকের সাথে থেকে মিলি জুলি করে মানুষের সাথে থেকে উন্নয়নকে হাতিয়ার করে আমরা এগিয়ে চলি, কিন্তু এই খুনের রাজনীতি এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরোত্তর বাড়িয়ে চলেছেন এবং ভোট পর্যন্ত তিনি এই সন্ত্রাসটাকে কায়েম করতে চাইছেন। এটাকে অচিরে বন্ধ করতে হবে, নইলে আগামী দিন সারা বাংলা জুড়ে স্তব্ধ হয়ে যাবে। ভারতীয় জনতা পার্টি স্তব্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে, এটা কিন্তু আমরা হুঁশিয়ার দিয়ে রাখছি। এইটা থেকে আপনি বেরিয়ে আসুন, এই সন্ত্রাসবাদ থেকে বেরিয়ে আসুন।
একদমই তাই, আপনারা স্পষ্ট বলছেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর দেওয়া প্রয়োজন। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানার সঙ্গে। বাঁকুড়ার ওন্দাতে বিজেপি নেতাকে খুনের চেষ্টা, তাপস বারিকের বাড়িতে অগ্নিসংযোগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।